أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
قُلْ هَٰذِهِ سَبِيلِي أَدْعُو إِلَى اللَّهِ ۚ عَلَىٰ بَصِيرَةٍ أَنَا وَمَنِ اتَّبَعَنِي ۖ وَسُبْحَانَ اللَّهِ وَمَا أَنَا مِنَ الْمُشْرِكِينَ.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাত। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। ইদানিংকালে সোশ্যাল মিডিয়াতে একটি বিষয় নিয়ে আমার একটা বক্তব্য, সেটা হবিগঞ্জের একটা কনফারেন্স হলে ছিল, সেটাতে ছিল যে তিনশো ষাট মূর্তি নিয়ে আমি কথা বলছি এবং তিনশো ষাটের আউলিয়ার নিয়ে কথা বলছি। তো এখানে আমি তুলনা করি নাই, কিন্তু অনেকেই এটাকে তুলনা করা হয়েছে এরকম বলে মিডিয়াতে তুলপাড় সৃষ্টি করার চেষ্টা করতেছে। আলহামদুলিল্লাহ। তো এই বিষয়টা হচ্ছে যে কাবাঘরে তিনশো ষাটটা মূর্তি ছিল এবং সিলেটে তিনশো ষাট জন আউলিয়া ছিলেন। এই যে সংখ্যাটা, এই সংখ্যাটা তো মিলছে, ওইটা তো ওপেন সেক্রেট, এটা সবাই বুঝতেছে। কিন্তু যে বিষয়টা হচ্ছে যে ওইটার সাথে ওইটার কি তুলনা করা হয়েছে? না, অবশ্যই এটা তুলনা করা হয় না আমার বক্তব্যের মধ্যে। এবং আমি যেটা বলতে চাই যে কাবাঘরে যে তিনশো ষাটটা মূর্তি ছিল, সেই মূর্তিটা ছিল পূর্ববর্তী নেককার সালেহিনদের মূর্তি, এটা কোনো বানানো মূর্তি ছিল না। আজকের হিন্দুরা যেরকম নিজেরা কল্পনা করে, আজকের পৌত্তলিকরা বা সনাতন ধর্মীরা যেরকম নিজেদের কল্পনা প্রসূত মূর্তি বানায়, সেরকম মূর্তি ছিল না। এটা ছিল স্ট্যাচু ছিল, যেটা ছিল সালেহিনদের, পূর্ববর্তী সালেহিনদের মূর্তি ছিল, যারা তাদেরকে তাদেরকে স্মরণ করার উদ্দেশ্যে তারা এখানে রাখছিল যে তাদেরকে মূর্তিগুলো দেখে তাদেরকে স্মরণ আসবে। তো এই তিনশো ষাটটা মূর্তি যারা রাখছিল, পরবর্তীতে জেনারেশন এসে তারা ওই তিনশো ষাটটা মূর্তির পূজা করা শুরু করলো। তার কাছে চাওয়া, তার কাছে তাদের পাওনা, তাদের ধোয়া, তাদের কসম, সব কিছু তারা এই তিনশো ষাট মূর্তির উদ্দেশ্যে নিবেদিত করার কারণে এটা শিরকে পরিণত হলো। এবং এই শিরকের বিরোধিতা করার জন্য মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসছিলেন এবং তিনি তার দাওয়াতের মাধ্যমে কাবাঘর থেকে তিনশো ষাটটা মূর্তির যে শিরকের যে আড্ডা ছিল সেটাকে ভেঙে ওইখান থেকে পরিষ্কার করেন। এখন আসেন যে সিলেটে তিনশো ষাট জন আউলিয়া আসছিল। আউলিয়া অলির হচ্ছে বহু বচন আউলিয়া। আউলিয়াদের ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমের খুব স্পষ্ট করে বলছেন সূরা আরাফের তিন নম্বর আয়াতে, ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম ওয়া লা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া। ইত্তাবিউ মা উনজিলা ইলাইকা মির রাব্বিকা, তোমার রবের কাছে যেটা নাজিল হয়েছে সেটাকে অনুসরণ করো। ওয়ালা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া, সেটাকে বাদ দিয়ে তুমি আউলিয়াদের অনুসরণ করো না, আউলিয়াদের অনুসরণ করো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেখানে বলছেন যে আল্লাহর বিধানকে বাদ দিয়ে আউলিয়াদেরকে অনুসরণ করা যাবে না। আল্লাহর বিধানের সাথে যদি আউলিয়াদের কথাবার্তা, আউলিয়াদের আচরণ, আউলিয়াদের আখলাক, আউলিয়াদের ইবাদত, এগুলো যদি মিল থাকে তাহলে সেই ক্ষেত্রে মানতে কোনো অসুবিধা নাই। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুস্পষ্টভাবে আমাদেরকে জানিয়ে দিলেন ওয়ালা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া, আল্লাহকে বাদ দিয়ে অলিয়া উলিয়াদের অনুসরণ করা যাবে না।
তো এইখানে সিলেটে তিনশো ষাটটা যে ষাটজন যে অলি আসছিলেন, তারা যদি আল্লাহর অলি হয়ে থাকেন, তারা আল্লাহ হয়েছেন কিসের জন্য? আল্লাহর ইবাদত করার মাধ্যমে তারা আল্লাহর অলি হয়েছেন। আল্লাহ অলি হয়েছেন তারা আল্লাহর ইবাদতের মাধ্যমে। আমরা তাদের অনুসরণে আল্লাহর ইবাদত করব। কিন্তু দুঃখজনক হলো সত্য যে সিলেটে তিনশো ষাটটা মূর্তি, তিনশো ষাট জন অলির নামে প্রায় তিন হাজারেরও ওপরে কবর আছে এবং প্রত্যেকটা কবরে লিখে আছে তিনশো ষাট আউলিয়ার অন্যতম। এবং দেখা গেছে যে এখন মানুষ কি করতেছে, শাহজালাল শাহপরান বা এই তিনশো ষাট জন আসছিলেন আল্লাহর ইবাদতের জন্য, এখন মানুষ আল্লাহর ইবাদতকে বাদ দিয়ে তাদের ইবাদত শুরু করছে, তাদের কাছে দোয়া করতেছে, তাদের কাছে ক্ষমা প্রার্থনা করতেছে, তাদের কাছে তাদের এই মান্যত নিয়ে দিচ্ছে, তাদের কাছে নিয়ে তাদের তারা তাদের স্যাক্রিফাইস, তাদের কুরবানি করতেছে। তো এই মান্যত করা, সেজদা দেওয়া, দোয়া করা, তাদের কাছে কিছু চাওয়া, সেগুলো হচ্ছে সুস্পষ্ট শিরক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শিরক সম্পর্কে কি বললেন? যে ইন্নাহু মাই ইউশরিক বিল্লাহি ফাকাদ হারামাল্লাহু আলাইহিল জান্নাহ, যে শিরক করলো তার জন্য জান্নাত হারাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে শিরক ছাড়া অন্য গুনাহ গুনাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করতে পারেন, কিন্তু শিরক করা অবস্থায় যদি কোনো ব্যক্তি শিরকের সাথে সম্পৃক্ত থেকে সে যদি মৃত্যুবরণ করে, শিরক সে মৃত্যুর আগ পর্যন্ত যদি সে তওবা না করে, মৃত্যুর আগে তওবা করলে সে মাফ পাবে, কিন্তু মৃত্যু যদি হয় যদি তার শিরকের উপরে, তাহলে সে কখনো সফল কাম হতে পারবে না। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ শিরকের গুনাহ মাফ করবেন না, এছাড়া সে অন্য যে কোনো গুনাহ মাফ করে দিতে পারেন। তাহলে শিরক সম্পর্কে আমাদের সচেতন থাকতে হবে। তিনশো ষাট আউলিয়ার নামে হোক বা যে কোনো অলি বুজুর্গের নামে হোক, যে কোনো গৌস কুতুবের নামে হোক, যে কোনো তরিকার নামে হোক বা বিভিন্নভাবে হোক, যে কোনোভাবেই যদি আমরা শিরকের সাথে কোনো জায়গায় যদি আমাদের সম্পৃক্ততা সামান্যতম হয়, তাহলে সেখান থেকে আমাদেরকে দূরে সরে আসতে হবে, আমাদেরকে আল্লাহর ইবাদত করতে হবে। এবং প্রত্যেকটা ইমানদার ব্যক্তি হচ্ছে আল্লাহর অলি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আল্লাহর অলিদের কোনো ভয় নাই, কোনো কোনো ভয় নাই, তারা ভীত হবে না, তারা ভীত সন্ত্রস্ত হবে না। আল্লাযিনা আমানু কানু ইয়াত্তাকুন, যারা ঈমান আনছে এবং নেক আল্লাহকে ভয় করছে তারই হচ্ছে আল্লাহর অলি। এবং প্রত্যেকটা ইমানদার ব্যক্তি যে শিরক মুক্ত জীবন যাপন করে, বেদাত মুক্ত জীবন যাপন করে, তাকওয়াভিত্তিক জীবন যাপন করে, সেই হচ্ছে আল্লাহর অলি। আল্লাহর অলিদের মধ্যে ভাগ আছে, স্তর আছে, সেইভাবে আল্লাহর সালেহীন বান্দাদের মধ্যে ভাগ আছে। কিন্তু এর অর্থ না যে আমরা ওই সালেহীন মানুষদের ইবাদত করব, তাদের কাছে আমাদের ইবাদতের দোয়া, তাদের কসম, তাদের সেজদা, এগুলো তাদের কাছে উপস্থাপন করব। অবশ্যই না, আমরা আল্লাহর ইবাদত করব, আল্লাহর সাথে কাউকে শরীক করব না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে শিরক মুক্ত জীবনযাপন করার তৌফিক দান করুন। আমাদেরকে বিভ্রান্তদের বিভ্রান্ত থেকে বেঁচে থেকে সত্যকে সত্য হিসাবে জানার এবং সেটাকে গ্রহণ করার, মিথ্যাকে মিথ্যা হিসাবে জানার, সেটাকে বর্জন করার তৌফিক দান করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে শিরক থেকে বাঁচার তৌফিক দান করুন। শিরক থেকে বাঁচার যে দোয়াটা আছে সেটার উপরে যেন আমরা প্রত্যহ আমল করি, নিয়মিত আমল করি। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা আন উশরিকা বিকা ওয়া আনা আ'লামু ওয়া আস্তাগফিরুকা লিমা লা আ'লামু। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।